আয়াত ৬৩। بل قلوبهم في غمرة من هذا ولهم أعمال من دون ذلك هم لها عاملون। অনুবাদ: বরং এ বিষয়ে তাদের অন্তর অজ্ঞানতায় আচ্ছন্ন, এছাড়াও তাদের আরও কাজ আছে যা তারা করছে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ তাদের পথভ্রষ্টতার জন্য শিরক ও কুফুরের আবরণই যথেষ্ট ছিল, কিন্তু তারা এতেই ক্ষান্ত ছিল না, বরং অন্যান্য কুকর্ম অনবরত করে যেত। ইবনু কাসির বলেন, এর অর্থ তাদের তাকদিরে আরও কিছু খারাপ কাজ করবে বলে লেখা রয়েছে, সুতরাং তারা তাদের মৃত্যুর পূর্বে সেটা করবেই, যাতে করে তাদের উপর আজাবের বাণী সত্য প্রণীত হয়। ইবনু কাসির বলেন, এই মতটি প্রকাশ্য এবং শক্তিশালী। তিনি এর সপক্ষে একটি হাদিস উল্লেখ করেছেন যাতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সত্তা ব্যতীত কোনো ইলাহ নেই তার শপথ, কোনো লোক আমল করে যেতে থাকে এমনকি তার ও জান্নাতের মধ্যে মাত্র এক গজ দূরত্ব থাকে, তখনই তার কিতাব তথা তাকদিরের লেখা এগিয়ে আসে আর সে জাহান্নামের আমল করে জাহান্নামে প্রবেশ করে। বুখারী ৩২০৮, মুসলিম ২৬৪৩। সুতরাং কেউ যেন নিজের আমল নিয়ে গর্ব বা অহংকার না করে, বরং সর্বদা আল্লাহ ভয় ভীত ও তার কাছে নত থাকে।